এটা কোথায় বলো তো? এটা হচ্ছে পিকুর গ্রামে। তো এটা পিকুর গ্রামের মন্দির, এটা হচ্ছে মা দক্ষিণাকালীর মন্দির। আমরা গিয়েছিলাম সেখানে। আসলে যাওয়ার দুটো কারণ ছিল, আর এ মানে ওখানে পুজো দিতে যাওয়াটা মেন কারণ ছিল, আর তারও দুটো কারণ যে কেন পুজো দিতে গেলাম হঠাৎ করে এতদিন পরে, প্রায় দু বছর পরে। সেটার কারণ হচ্ছে শিবরাত্রির টাইমে, শিবরাত্রির দিনকে বলা চলে তার দুদিন আগে থেকে piku প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। আর শিবরাত্রির দিনকে তো মানে এত বেশি মানে অসুস্থ হয়েছিল যে মানে পরের দিন হসপিটালে নিয়ে যাই, তো সেখানে বলে না ভর্তি করতে হবে না, কিন্তু মানে ওষুধপাতি দেয়, দিয়ে মানে ছেড়ে দেয়, আর খুব রেস্ট রাখতে বলে। মানে প্রচণ্ড মানে ও জন্মের পরে প্রথম মানে শিবরাত্রি শিবরাত্রির টাইমে এত বেশি অসুস্থ হয়েছিল। তারপরে এই হোমের টাইমে, হোমের পাঁচ ছ দিন আগে থেকেই ও মানে প্রচণ্ড রকমভাবে মানে কান্নাকাটি, তারপরে রাগ, জেদ, মানে সমস্ত কিছু বেড়ে গিয়েছিলো। মানে নর্মালি ও যে ব্যবহারগুলো করে সেটাও ছিল না একদমই, মানে পুরো অ্যাবনর্মাল রকমের একটা ব্যবহার চল করছিল। রাগ, মানে সবসময় কোনো কথা নাই বার্তায় রাগ, তারপরে কান্নাকাটি এসব। তো সেই জন্য ওদের মানে piku মানে শিব মানে বলে না সবার গা দিয়ে একটা থাকে জন্মের সময় যে সন্তান, তো piku হচ্ছে মহাদেবের মানে ওখানে পিকুদের ওখানেই মানে শিব ঠাকুরের সন্তান। তো সেখানে মানে প্রণাম করানো হয়নি বা ওকে নিয়ে যাওয়া হয়নি মানে পরিস্থিতির কারণে, তার জন্য ওখানে গিয়েছিলাম ওকে নিয়ে প্রণাম করাতে, পুজো দিতে। আর দেখো এগুলো হচ্ছে piku জেঠিমা, দিদি, তারপরে সবাই, পিকুর ফ্যামিলির সবাই, সবাই তো ওকে কোলে নিল, খুব আদর করলো, প্রচুর ভালোবাসা, মানে সবাই মানে ওকে পেয়ে যেন কি পেয়েছে, কোলে নিয়ে আদর করলো, খেলনা কিনে দিল, আইসক্রিম, মানে সবাই যা করে ছোটো বাচ্চা। তারপরে পিকুকে পেয়ে সবাই খুব ভালোবাসে, ভালোবাসা দিয়েছে। তারপরে ওখানে গেলাম, ওটা একটা কারণ যে পিকুর মানে একটা অন্যরকম হয়ে গিয়েছিলো। তো সেদিন পুজো দিয়ে আসার পরে মানে আস্তে আস্তে একদম পুরো চেঞ্জ, ছেলে পুরো চেঞ্জ, একদম মনে হচ্ছে আর কিছু নেই, একদম শান্তশিষ্ট। তারপরে এখনও অবধি পুরো শান্ত, একদম কোনো রকম আর কিছু নেই। আর হচ্ছে ওখানে মানে পিকুর চুল ন্যাড়া করা, মানে চুল প্রথম চুলটা তো দিতে হয় ঠাকুর মন্দিরে, তো ওটা তো ওখানেই দিতে হতো। তো সেই চুলটাও আমি ঠাকুর মন্দিরে দিয়ে এসেছি। আমি পুরোহিত মশাইকে জানলাম কোথায় দেবো, তো আমাকে যা যা বললো কী করতে হবে সেগুলো করে আমি ওখানে দিয়ে এসেছি চুলটা। সেই দুটো কারণে আমাকে আমি ওখানে গিয়েছিলাম পুজোতে। তারপরে থেকে আমার ছেলেটা ভালো আছে। আর মহাদেবকে বলে এসেছি যে ঠাকুর দেখো আমার ছেলেটাকে সুস্থ রেখো।
দেখো ও গ্রামে, ওর গ্রামে ও গিয়েছিল খুব খুশি হয়ে, বাড়ি ফেরার সময় তো চরম আনন্দ খুশি। তো সেটা আমি ভ্লগ বানাতে পারিনি। তো আজকে সেই মানে কিছু ক্লিপস ফটো ছিল, সেগুলো দিয়ে আমি একটা মানে তৈরি করলাম ভিডিও, তোমরা সবাই দেখো।